হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই এই চাচা দাও, তোমার চিনা চিনা। এই রাগ করে কথা বলছি। চাচা, তোমার জন্য চিনা চিনা লাগতেছে, কোনে যেন দেখেছি। হ্যাঁ, তুমি গুলিস্তানে ওভারব্রিজের নিচে বসতে না?
হ্যাঁ।
চাচা, তুমি ওই যে গুলিস্তান ওভারব্রিজের নিচে বসতে না, রাস্তার ওভারে আমি বসতাম। আজকে আমি ফকির করে দেখে যাও, অবস্থা আমার পরিবর্তন হয়ে গেছে, মেলা টাকা পয়সার মালিক হয়ে গেছি। তা তুমি গ্রাম এলাকায় কেতে চাও? উনি তো লাখ লাখ টাকা ইনকাম, গ্রাম এলাকায় তো ইনকাম নেই, তুমি এনে কি করতে চাও?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো, জায়গাটাতে অনেক ইনকাম হয়, প্রচুর ইনকাম। কিন্তু আমার একটা মা মরা মেয়েও ছিল, সেও আবার প্রতিবন্ধী, তাকে বিয়ে দিতে পারি নাই। পরে একটা ছেলে পাইলাম, সেই ছেলেটার সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলাম। পরে মেয়ের জামাইকে যৌতুক হিসাবে সেই জায়গাটা দান করেছি।
বলেন কি চাচা?